বন্ধুরা, আমি মানস বিশ্বাস, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা একটু আগেই এটা আমার হাতে এসে পৌঁছালো। তা আজকের এই ভিডিওতে তোমাদের আমি Kolkata Police constable and lady constable দু হাজার বাইশের যে ইন্টারভিউ শিডিউলড হচ্ছে, আঠেরো তারিখ থেকে তোমার ইন্টারভিউ শুরু হবে, তা সেটার কোন রেঞ্জের কোথায় ইন্টারভিউ পড়ছে এবং কতজন করে টোটাল ক্যান্ডিডেট আছে সব কিন্তু বিস্তারিতভাবে বলে দেবো। তা ভিডিওটি শুরু করার আগে একটা কথাই বলবো যে তোমরা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখানে তোমরা অথেন্টিক আপডেট কিন্তু পাবে ডব্লিউবিপিএসসি এবং ডব্লিউপি রিলেটেড। এবং একটা কথা বলি, তোমাদের কলকাতা পুলিশ এবং ডব্লিউপির নতুন ভ্যাকান্সিও কিন্তু আসতে চলেছে, সেটার জন্য আমি একটা ফ্রেশ ব্যাচ শুরু করছি। সেই ব্যাচে তোমরা যদি যুক্ত হতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে একটা পিং করে রেখে দাও। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তা তোমরা এখানে দেখতেই পাচ্ছ সাবজেক্টে আছে interview for the recruitment to the post of constable and lady constable Kolkata Police দু হাজার বাইশ। এখানে দেখো তোমাদের কিন্তু যতগুলো রিক্রুটমেন্ট রেঞ্জ আছে সেটার কিন্তু দেওয়া আছে। তা সবার প্রথমে বলে দিই দেখো যে Presidency Range Recruitment Board one, এটা কিন্তু তোমাদের Office of Deputy Commissioner of Kolkata Police বা কলকাতা আর্মড পুলিশ, এটার তোমাদের যে ভেন্যু সেখানে কিন্তু ইন্টারভিউ হবে এবং এখানে কিন্তু টোটাল সাতশো সত্তর জন ক্যান্ডিডেট আছে মেল ফিমেল মিলিয়ে। দেন দেখো প্রেসিডেন্সি রেঞ্জ টু, এটা কিন্তু তোমাদের ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে উদ্যানে তোমাদের হবে, Office of the Commandant S S F, ঠিক আছে, ব্যাটালিয়ান। তা এখানে কিন্তু তোমাদের সাতশো বাহান্ন জন ক্যান্ডিডেট কিন্তু আছে। নেক্সট দেখো জলপাইগুড়ি রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, এটা কিন্তু অফিস অফ the commandment তোমাদের সেকেন্ড আয়ার ব্যাটালিয়ান জলপাইগুড়ি অম্বিকানগরে তোমার এখানে হবে সাতশো তোমাদের ছিয়াত্তর জন কিন্তু ক্যান্ডিডেট আছে। নেক্সট দেখো মেদিনীপুর রিক্রুটমেন্ট রেঞ্জ, এটা কিন্তু তোমাদের Office of the Superintendent of Police Paschim Medinipur, Medinipur police লাইনে এখানে কিন্তু তোমাদের হবে তোমাদের সাতশো তেইশ জন ক্যান্ডিডেট কিন্তু আছে। নেক্সট দেখো আছে যে বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, তা বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু Office of the Commandant First R A F Battalion Durgapur R C C, এইখানে তোমাদের ইন্টারভিউ হবে সাতশো তোমাদের কিন্তু অষ্টআশি জন পরীক্ষা দেবে বা ইন্টারভিউ দেবে। নেক্সট দেখো আছে মুর্শিদাবাদ রিক্রুটমেন্ট রেঞ্জ, যেটা হচ্ছে বহরমপুর পুলিশ লাইনে হবে, এখানে কিন্তু সাতশো সাতান্ন জন তোমাদের কিন্তু ইন্টারভিউটা দিচ্ছে। তা টোটাল কতজন ক্যান্ডিডেট হচ্ছে এখানে কিন্তু তোমরা সমস্তটা জানতে পারবে, সেটা নিয়ে আমি তোমাদের ভিডিও করে দেবো। তা কত ইস্যুতে তোমাদের ডাকা হয়েছে সেটাও তোমরা কিন্তু ভ্যাকান্সির রেসপেক্টে বুঝতে পারবে। একটা এক্সক্লুসিভ আপডেট দিলাম, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং চ্যানেল ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা কিন্তু একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।